এই যুবক ভাইয়েরা, হাদিস শরীফে আরো আসছে, এক ব্যক্তি নবীজির দরবারে গেলেন, সে গিয়া আল্লাহর হাবিবের হাতে ইউবাইউহু আলাল হিজরতি, হিজরতের উপর বায়াত গ্রহণ করলেন এবং ডাক দেয়া বলেন, নবী গো, আমি যখন বাড়ির থেকে আসতেছিলাম আমার মা বাবা ইয়াবকিয়ানে কাঁদতেছিল। নবীজি বলেন, যান, যা যা যা, এরজি ফাদহিক হুমা কামা আবকাইতা হুমা, তুমি তোমার মা বাবাকে সন্তুষ্ট করো, যেভাবে কাদায় আসছো তাদেরকে গিয়ে সন্তুষ্ট করো, কারণ তোমার হিজরত করার তুলনায় মা বাবার সন্তুষ্টি তোমার জন্য বেশি জরুরি। যাও তাড়াতাড়ি মা বাবার সন্তুষ্ট করো। তাহলে এই সমস্ত হাদিসগুলো বোঝা যায় মা বাবার খেদমতের একটা গুরুত্ব। এখন আসেন সাহাবাই কেরাম থেকে বুঝি, সাহাবাই কেরামের ঘটনার থেকে একটু বুঝি গুরুত্ব কতটুকু। নবীজির এক সাহাবী ছিলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। ইসলাম গ্রহণ করে যখন বাড়িতে গেলেন, আবু হুরায়রার মা জিজ্ঞাসা করেন, আমি শুনছি তুমি নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে আসা যাওয়া করো। কাহা আসা যাওয়া করি তো। রাগ করে মা দিছে থাপ্পড়। এখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে চলে গেলেন, ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করার কারণে আমার মা আমাকে প্রহার করেছেন। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মার বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন করতেছো মনে হয়? সাহাবী বলেন, না না না, কমপ্লেন করি না, বরং আপনি আমার মার জন্য একটু হেদায়েতের দোয়া করে দেন। আল্লাহর নবী দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ গো আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন। হযরতে আবু হুরায়রা দৌড়াইতেছিলেন বাড়ির দিকে। সাহাবাই কেরাম ডাক দেয়া বলেন, আবু হুরায়রা, তুমি বাড়ির দিকে এভাবে দৌড়াচ্ছ কেন? হযরতে আবু হুরায়রা ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আমি আজকে পরীক্ষা করে দেখব আমি বাড়িতে আগে পৌঁছতে পারি না, নবীজির দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছি। হযরতে আবু হুরায়রা ঘরের দরজার সামনে গেলেন। ঘরের দরজার সামনে গিয়ে শুনতেছেন ঘরের ভেতরে গোসলের আওয়াজ, পানির আওয়াজ শোনা যাইতেছি। আর মা বের হয়ে আইসা ডাক দেয়া বলেন, আবু হুরায়রা, তোরে পিটাই করার পর আমার দিলের মধ্যে কেমন জানি এই ধর্মের প্রতি একটা আকর্ষণ হয়ে গেছে, এজন্য তুই চলে যাওয়ার পর আমি মনস্থ করেছি আমিও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আমার নবীজির দরবারে নিয়ে যা। আল্লাহু আকবার।
তাইলে বোঝা যায় মুসলমান ভাইয়েরা আমার, বাবারা আমার, মা বাবার বিরুদ্ধে কোনো কমপ্লেন চলে না। মা বাবা যদি জুলুমও করেন তারপরও মা বাবার সাথে খারাপ আচরণ দেওয়া যায় না। এক সাহাবী ডাক দেয়া বলেন, মান আহাক্কু বিহুসনি সোহবাতি, ওগো আল্লাহর হাবিব, আমার সৎ সঙ্গ সঙ্গ সঙ্গী হওয়ার জন্য, সুন্দর ব্যবহারের জন্য সবচেয়ে প্রাপ্য ব্যক্তিকে? নবীজি বলেন, উম্মুকা, তোমার মা, সুম্মা মান, উম্মুকা তোমার মা, সুম্মা মান, তারপরে কে? তোমার মা। তিনবার মার কথা বললেন। সুম্মা মান কলা বুকা, চতুর্থবার বললেন মা বাবার কথা, তিনবার বললেন মার কথা। সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন জালামাহু, যদি মা বাবা জুলুম করে। নবীজি বলেন, ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু, এ সাহাবী, যদি মা বাবা তোমার উপর জুলুম করে তারপরও তুমি সন্তান হওয়ার কারণে মা বাবার সাথে খারাপ আচরণ দেওয়া বা জুলুম করার তোমার অধিকার নাই। অনেকে বলে যে বাবা তো মানে এক সাইটিয়া একটা বিচার করছে, আমার বড় ভাইয়ের সব সম্পত্তি দিয়ে লাইছে, অথবা ছোট ভাইয়ের দিয়ে লাইছে, অথবা এই ধরনের কার্যক্রম অনেকে করে। যদিও বাবার জন্য এটা উচিত হয় নাই, এটা করাটা ঠিক হয়েছে না, না হইলেও তারপরে যে ছেলেটারে কোনো কিছু দিল না বা তার সম্পদ কমায় দিছে, এই কম সম্পত্তি প্রাপ্ত ওই ছেলের জন্য মা বাবার সাথে খারাপ আচরণ দেওয়ার কোনো অধিকার নেই। যে বাবা তুমি আমার সম্পত্তি কম দিলা কেন, আমি কি তোমার ঘরতে হইছি না, আরে বাড়ায় দিলা কেন, আমি কি দোষ করলাম, আমার কি অন্যায়? ঠিক আছে, মা বাবার সাথে চল্লিশ বছর ধরে কথাই কয় না, মা বাবার খবরই নেয় না, এমনও সন্তান আছে না নাই? নবীজি বলেন, ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু, জুলুম করলো মা বাবার সাথে খারাপ আচরণ দেওয়ার অধিকার নাই। জুলুম যদি উনি করে থাকে মা বাবা, তাহলে মা বাবা এই জুলুমের প্রায়শ্চিত্ত ভোগ করবে আল্লাহর কাছে। কথা ঠিক নেই? এই শাস্তি ভোগ করবে আল্লাহর কাছে, এই জন্য আমি খারাপ আচরণ দেওয়ার কোনো অধিকার নেই। তাইলে বোঝা যায় মা বাবার সাথে খেদমতের গুরুত্ব আছে না না? তারপরে আসেন আমি একটা ইতিহাস থেকে বলি। আপনারা হযরতে ওয়াইসুল কারনির কথা শুনছেন, বড় একজন আল্লাহর ওলি ছিলেন ইয়েমেনের। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল একদিন আমাদেরকে বললেন, উমর, এই আলী আমার এই জামাটা ইয়েমেন থেকে একটা জামাত আসবে, এর মধ্যে একটা লোক থাকবে, যে লোকটার নাম হলো ওয়াইস, এই ওয়াইসকে দিয়ে দিবে। হযরতে উমর ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনটা আপনার পেছনে কাটাইলাম, কিন্তু এই লোকটাকে আমরা কোনোদিন দেখলাম না, যে লোকটার ব্যাপারে আপনি কাপড়ের আপনার জামার ওসিয়ত করে গেলেন। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, সাহাবীরে, তোমরা তাকে চিনো না, আমার সাথে তার জন্ম চোখে দেখা না হইলেও অন্তর চোখে সাক্ষাৎ হয়ে গেছে।
সে একবার যদি আমার দরবারে আসতো তাহলে সে সাহাবী হইতে পারত। একজন সাহাবীর মর্যাদা কত? সাত তবক আসমান জমিন লৌহ কলম সব কিছু যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, সারা দুনিয়ার সব বুজুর্গদেরকে বুজুর্গের আমল নেকের পাল্লা যদি একদিকে রাখা হয়, আর আদনা থেকে আদনা একজন সাহাবী, এই সাহাবীর আমল যদি একদিকে রাখা হয়, ওই সাহাবীর আমলের পাল্লা ভারী হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের কাছে একজনকে জিজ্ঞাসা করলো, ওমর ইবনে আব্দুল আজিজকে একজনে জিজ্ঞাসা করে, আমিরে মুয়াবিয়া বড়, আমিরে মুয়াবিয়া বড় নাকি ওমর ইবনে আব্দুল আজিজ বড়? ওমর ইবনে আব্দুল আজিজ ছিলেন তাবি। বলেন, দেখো, আমিরে মুয়াবিয়া হলেন একজন সাহাবী। আমিরে মুয়াবিয়া যে যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে যে ঘোড়া ব্যবহার করেছেন, ঘোড়ার নাকের ভিতরে যে ধুলা ঢুকছে, এই ধুলাকে যদি একদিকে রাখা হয়, আর ওমর ইবনে আব্দুল আজিজ সহ সারা পৃথিবীর সব বুজুর্গদের নেক যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে ওই আমিরে মুয়াবিয়ার ব্যবহৃত ঘোড়ার নাকের ধুলার পাল্লাটা ভালো হবে। সুবহানাল্লাহ। ওয়াইস কুরনি সাহাবী হতে পারেন নাই কেন? তার বৃদ্ধা মায়ের খেদমতে সেবার মধ্যে মানে সব সময় লেগে থাকার কারণে ওনার মার সেবা দেওয়ার জন্য অন্য কেউ ছিল না, উনি সবসময় সেবা দিতেন। তাইলে আসুন, মার খেদমতের গুরুত্ব, বাবার খেদমতের গুরুত্ব আমি কোরআন থেকে বললাম, হাদিস থেকে বললাম, সাহাবীর ইতিহাস থেকে বললাম এবং বুজুর্গদের ইতিহাস থেকে বললাম। এখন আসুন দুই নাম্বার পয়েন্টে যাই। মা বাবার খেদমত যে করব, করব কিভাবে, কিভাবে যে করবো আল্লাহ শিখাই দিছে। ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। মা বাবাকে কখনো উফ শব্দ বলা যাবে না। মা বাবা কোনো হুকুম করলে উফ পারতাম না, আছে না? অথবা মা বাবার সাথে এমন কোনো আচরণ দেওয়া যাবে না, মা বাবা কষ্ট পায়, উফ কেমন সন্তান জন্ম দিলাম রে। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না। তাহলে বোঝা যায় কথার দ্বারা মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, কথার দ্বারাও কষ্ট দেওয়া যাবে না, কর্মের দ্বারাও কষ্ট দেওয়া যাবে না। কথার দ্বারাও মা বাবার সেবা করতে হবে, কর্মের দ্বারাও করতে হবে। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একজন জজ সাহেব সকালবেলা নিউজ পেপার পড়তেছিলেন, আর তার বৃদ্ধ বাবা তার পাশে এসে বসছি। আর বুড়া মানুষের একটা অভ্যাস আছে, একটা কথা বারবার বলে, বারবার করে। কারণ বুড়া মানুষের মেজাজটা বুড়া হয়ে গেলে তখন মেজাজটা আগের মতো থাকে না, একটু বেশ কম হয়, কথা ঠিক না? মেজাজটা একটু ব্যতিক্রম হয়ে যায়। এর জন্য বুড়া লোকদের সাথে বেশি কথা না বলা, এদের মর্জি মতো চলা। দেখো।